হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মটরশুঁটি দিয়ে ডিম ভুনার একটি রেসিপি। তো এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আর পাঁচটা ডিম নিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো এখানে সেদ্ধ করার সময় একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ডিম সিদ্ধ করার সময় যদি তুমি একটুখানি লবণ দিয়ে দাও তাহলে কিন্তু ডিমটা আর নষ্ট হয়ে যাবে না। যেমন হচ্ছে অনেক সময় ভেঙে যায়, থেতো মেতো হয়ে যায়, তো ওই রকম হবে না। তো আমি ডিমগুলোকে সুন্দর করে সেদ্ধ করে এবার একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে ফুটো করে নিচ্ছি, একটু একটু করে কেচে নিচ্ছি। এরপরে হচ্ছে দিয়ে দিব লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো। আর কেচার কারণ হচ্ছে যখন তুমি ডিমটা দিবে এভাবে কেচে নিলে তাহলে আর ডিমটা বেশি ফুটে তোমার গায়ে আসবে না। তো এরপরে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এবার হচ্ছে কড়াইতে সয়াবিন তেল দিয়ে এবার হচ্ছে ডিমগুলোকে ভালো মতন লাল লাল করে ভেজে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিব প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি আর দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দেব হচ্ছে স্বাদ মতন লবণ। তো দিয়ে হালকা হাতে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু হালকা হাতে ভালো মতনই একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। তো পানিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব প্রায় এক চা চামচের মতন আদা এবং রসুন বাটা। দিয়ে দেব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। দিয়ে দেব হাফ চা চামচের মতন মরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করেছি, আবার মরিচের গুঁড়োটাও ব্যবহার করেছি। তো এরপরে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়ো। এবার সবগুলো উপকরণ মশলাগুলো একসাথে করে সুন্দর করে ভালো মতন কষিয়ে নেব। তো যখনই দেখব মশলাটা একদম ভালো মতন কষে গিয়েছে, ঠিক তখনই কিন্তু আমি এখানে হচ্ছে আগে থেকে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা মটরশুঁটিগুলো আমি এ পর্যায়ে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ মশলাগুলো কিন্তু আমার অনেকটাই কষে গিয়েছে, একদম তেল উপরে চলে আসছে। আর এই সময় কিন্তু আমি এখানে আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিব। তো মটরশুঁটিগুলোকে দিয়ে ভালো মতন প্রায় আমি দশ থেকে পনেরো মিনিটের মতন এটাকে কষিয়ে নেব। আর এই কষানোর মধ্যেই কিন্তু এ মটরশুঁটিটা হচ্ছে প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। তো এইট্টি পারসেন্ট যখন দেখব যে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলগুলোও কমে গিয়েছে, এ পর্যায়ে আমি এখানে হচ্ছে কিছু পানি ব্যবহার করব, অল্প পরিমাণ, মানে ডিমে যতটা ভুনা বা যতটুকু ঝোল রাখবেন ওইভাবে পানি দিবেন। তো মশলাগুলোকে কিন্তু আমি একদম মটরশুঁটির সাথে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে মটরশুঁটিগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি।
তো পানিটা দিয়ে যখন দেখব যে মটরশুঁটিগুলো প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে বলক চলে আসলে আমি এখানে কিন্তু সে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তো ডিমগুলোকে দিয়েও প্রায় আমি পাঁচ থেকে দশ মিনিটের মতন ডিমগুলোকে ভালো মতন হচ্ছে মশলার সাথে সবগুলো উপকরণের সাথে একটু ঝোলটাকে কমিয়ে নেব। যেহেতু আমার মনে হচ্ছে ঝোলটা একটু বেশি, তাই আমি ঝোলটাকে কমিয়ে নেব এই পর্যায়ে। তো যখনই দেখব যে ঝোলটা ঘন হয়ে হয়ে এসেছে, ঠিক ওই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এর জন্য আমি এখানে হচ্ছে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটাকে দিয়ে আমি হচ্ছে আমার ডিম ভুনাটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবে, এতটা মজাদার এই মটরশুঁটি দিয়ে ডিম ভুনা, মানে কি বলবো, এতটাই ভালো হয়েছে। তো তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।